এত ইচ্ছা ছিল যে বাসায় সবকিছু করব, এত এত আয়োজন করব। ঠিক এই সময়টাই আমাদের বাসার আমরা সবাই বলতে গেলে মোটামুটি অনেকটাই অসুস্থ, যার জন্য রোজা রেখে আর বেশি কিছু করিনি। আজকে সারাদিন কি কি করলাম সবকিছুই দেখাবো এই
আলিশা হচ্ছে এত অসুস্থ হয়ে গেছে কারণ ওর বাবাকে ছাড়া একদমই থাকতে পারে না। ওর যাই হোক সারাদিন পরে রাতে ওর বাবাকে লাগবেই। ওর দিদার বাসায় গেলেও সেম কান্না করে রাতে চলে আসে এরকম। আর আজকে আমি জানি না, হয়তো বা ও বুঝতে পারছে যে ওর বাবার সাথে আর কখনো ওর দেখা হবে না। ও এত কান্না করছে যে কান্না ও থামতেছিলই না, কারো কোলে না। ও পুরাই কান্না করতে করতে ওর জ্বর এসে গেছে হঠাৎ করে, সুস্থ বাবুটা জ্বর কাশি সবকিছু একসাথে। তো সেই রাত বারোটার সময় কি করবো না করবো কোনো কিছু মাথায় ছিল না। পরে এখানে যে দোকান খোলা থাকে সেটাও আমি জানতাম না, আসলে বাইরে কোনো কিছু তো আমি কখনো ম্যানেজ করি নাই, তাই আমি জানতামও না। পরে হচ্ছে আহ মনে পড়ে বা সামহাও জানা জানতে পারি আমরা যেখানে দোকান খোলা থাকে রাতের বেলা, ফার্মেসি খোলা থাকে, একটা হসপিটাল আছে ওটা খোলা থাকে। তো এখানে হচ্ছে ইরফানকে রাজকে পাঠিয়ে দিই, ওরা যেয়ে হচ্ছে বাবুর জন্য ওষুধ নিয়ে আসে, রাতে ওকে ওষুধ খাওয়াই দিই। তারপরে ও একটু ঘুমায়, তাও ভোরের দিকে মানে সেহরির পরেও ঘুমায়। এর আগ পর্যন্ত ও কান্না করতে থাকে, কান্নাই করতে থাকে একদম একটানা, মানে কোনো কিছু খাচ্ছিল না, থামতেছিল না। আর ও কান্নার মধ্যে একটা কথাই বলতেছিল, সেটা হচ্ছে বাবা। তো কি করবো বলো, আসলে অনেক সময় অনেক কান্নাও ভালো, এই কান্নাটা কয়েকদিন করবে তারপর আর করবে না, বাট এটা ওর ফিউচারের জন্যই ভালো হবে হয়তো বা, আমি জানি না।
ভ্লগে। আজকে আমরা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি সবাই। তারপরে আয়াসকে গোসল করায় দিছে আম্মু। আমি হচ্ছে আজকে জামা কাপড় পরে একদম রেডি করে নিছি। আমরা একটু বাইরে যাব, আমাদের হালকা পাতলা একটু কেনাকাটা আছে। আর আজকে যেহেতু প্রথম রোজা, এই জন্য আমরা ভাবছি অল্প কিছু, মানে সবকিছু আর কি অল্প অল্প করে আর কি বাসায় আনবো, মানে আলু চপ, বেগুনি, পেঁয়াজু। আমরা এখন আর কি তেলের জিনিস একদমই খেতে পারি না, তারপর আর কি অল্প অল্প করে সবকিছু করার চেষ্টা করতেছি। আর কিছু দরকারি জিনিস আজকে কেনাকাটা করা লাগবে, যার জন্য আজকে নিয়ে আর কি বাসার থেকে বের হবো একটু পরেই, যেটা তোমরা দেখতে পারবা। আর এখানে আমাদেরকে দেখতেছিল যে আমরা রেডি হচ্ছিলাম, আমরা কি যাবো, তো বুঝতেছিল যে আসলে কি। এক পর্যায়ে যখন ও বুঝতে পারলো যে ওকে নিয়ে যাবো না, ওকে বলতেছিলাম যে তোমাকে রেখে যাবো, সে কান্না করে দিছে যে কেন দরজা খুলতেছি না। আসলে বাচ্চারা সবসময় বাইরে যাওয়ার জন্য অনেক বেশি পাগল থাকে। হঠাৎ করেই আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, কারণ দুই তিন দিন আগে আমি রাস্তার মধ্যে একদম স্লিপ কেটে পড়ে গেছিলাম, যার জন্য ওই দিন আমি ব্যথাটা অনুভব করতে পারিনি। কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পরে দেখতেছি একদম হাত পা এত পরিমাণে আমার ব্যথা, আমি মানে নাড়াইতেই পারতেছি না কোনো কিছু, শরীরটা এত বেশি ভার হয়ে আছে। তারপরও একটু বাসায় টুকিটাকি আর কি কাজ করব, যেটা একদম দরকার লাগবে সেইগুলা করব। তার মধ্যে আমার হাঁটু একদম পুরোটাই চলে গেছে, যার জন্য আমি একদম হাঁটতেই পারি না ঠিক মতন। আমাদের ছোটবেলায় যেভাবে হাঁটু চলে যেত ঠিক ওই রকমই আর অনেকটাই চলে গেছে রাস্তায় একদম পড়ে যাওয়ার কারণে। সামনেই যেহেতু ঈদ, আমরা সবাই কিন্তু চাই ফ্যামিলির সবাইকে একটু একটু গিফট করতে, যাতে করে সবার মনটা খুশি হয়ে যায়। আমাদের কিন্তু এটা সবার ইচ্ছা করে। তোমরা কিন্তু চাইলে অর্থের দিনলিপি পেজ থেকে দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা ঘরে বসে, যদি তোমরা ভালোভাবে কাজ শিখে নাও। টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ কিন্তু তোমরা করতে পারবে। তোমাদেরকে অবশ্যই কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হতে হবে। এখানে তোমরা অসংখ্য আপুদের রিভিউ দেখে তোমরা তোমাদের কাজ বুঝে নিতে পারবা। একটা একটা করে সবকিছু কিনতেছিলাম, মানে এক এক জায়গায় এক একটা। তো আসার পথেই দেখলাম যে এখানে বিড়াল আছে, আর আয়াস অনেক বেশি বিড়াল পছন্দ করে। দেখো তোমরা কিভাবে জাস্ট ধরতেছে, ওর মধ্যে একটু পরিমাণ যদি ডর ভয় কোনো কিছু থাকতো তাহলে তো হইতোই। এই যে দেখো কি সুন্দর ভাবে ধরতেছে, মনে হয় তার পূর্ব পরিচিত একদম তার বন্ধু, এইভাবে আর কি ধরতেছে। বিড়ালটাও কিছু বলতেছে না ভাই, মানে ওরা মনে হয় বোঝে যে এটা বাচ্চা, কিন্তু বড়রা ধরলে ঠিকই খামচি দিতে নেয়।